আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MM digital YouTube channel. খলিসানি মালপাড়ায় একটি সভা হয়ে গেল। আইএসএফের এসআইআর সহায় শিবির। সেই সভা থেকে আইএসএফের যত নেতৃত্ববৃন্দ ছিলেন তাদের হুঙ্কার, তার মধ্যে ছিলেন বিশ্বজিৎ মাইতি মহাশয়। তিনি এমন হুঙ্কার দিলেন, মালপাড়ায় যারা টিএমসি বা শাসক দলের মানুষ আছে তাদেরকে ধুয়ে দিলেন। এমন ধুলেন সেটা আজকে আপনাদের দেখাবো। এমন ধোয়া ধুয়েছেন, তারা যারা শুনেছেন তারা অবশ্যই জানেন যা ধোয়া ধুয়েছে। যদি তারা পরিবর্তন হয় তো ভালো, না হয় সে অন্য ব্যাপার। তাহলে কি এবার খলিসানি মালপাড়া অঞ্চলে একটা নতুন সমীকরণ হতে চলেছে? যখন ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক এসেছিলেন, তখন ওই ছোট জায়গার মধ্যে হাজার হাজার মানুষের ভিড় এবং তার সঙ্গে সঙ্গে গরম গরম বক্তব্য, শাসক দলের কিছু দুর্নীতি বিষয় নিয়ে তুলে ধরলেন এবং শাসকের যারা ফুটো মাস্তান আছেন তাদেরকেও নিশানা করে তাদেরকে হুঙ্কার দিলেন বিশ্বজিৎ মাইতি মহাশয়। কি বললেন এবং এই সভা থেকে কি হুঙ্কার দিলেন সেটা আপনাদের শোনাবো। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কি খলিসানি মালপাড়ার রাজনীতি সমীকরণ বদলাতে চলেছে? যেখানে আইএসএফের কোনো কিছুই ছিল না, সেখানে নওশাদ সিদ্দিকী সভা হওয়ার কারণে হাজার হাজার মানুষের ঢল। তাহলে কি এবার খলিসানি মালপাড়া অঞ্চলে আইএসএফের শক্ত ঘাঁটি হতে চলেছে? চলুন বিশ্বজিৎ মাইতি মহাশয় কি হুঙ্কার দিয়েছেন আপনাদের শোনাবো তার সাথে সাথে, এবং উলুবেড়িয়া পুলিশ প্রশাসনকেও অনুরোধ করেছেন, যদি আপনারা শাসকের চাটুকারিতা করতে যান এবং কোনো নিরীহ মানুষকে বিনা অপরাধে মিথ্যা মামলায় যদি কোনো দিন কেস খাওয়ায়, তাহলে এই 5 টাকার কলমে বুঝিয়ে দেবেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। আরও বিষয় নিয়ে আলোচনা করেছেন, আপনাদের শোনাবো, শুনবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। চলুন বিশ্বজিৎ মাইতি মহাশয় কি বলছে এই malpara Sabha থেকে আপনাদের শোনাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, দেখুন।
গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত, সংখ্যালঘু মানুষের পঞ্চায়েতের ভোট লুট করেছে এই তৃণমূল। এই লুটের পঞ্চায়েত চলছে। ওরা ভেবেছে লুটের পঞ্চায়েত চালিয়ে আর আইএসএফ গুলোকে পুলিশ দিয়ে কিছু মিথ্যে মামলা দিয়ে ভেবেছিল আইএসএফ কে ঠেকাবে। শুনে রাখুন ফুটো মস্তান গুলো, আইএসএফ কে যত মারবে তত বাড়বে, যত মিথ্যে মামলা দেবে তত বাড়বে।
যদি কেউ আপনাদের সোর্স থাকে, আজকে এই ছোট্ট জায়গায় কয়েক হাজার মানুষ আজকে এসেছে। আর এই উলুবেড়িয়া থানার পুলিশকেও বলবো, আপনারা খাকি পোশাক পরুন আর সাদা পোশাক পরুন, এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের করের টাকায় আপনার মাইনেটা হয়। আর আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জির চটি চেটে আপনি টিআরপি বাড়াবেন, তাহলে আইএসএফ এর নওশাদের হাতে 5 টাকার কলম আছে, এই কলম দিয়ে বুঝিয়ে দেব আইএসএফ কাকে বলে আর সংবিধান কাকে বলে। একটা চোরের সরকার চলছে পশ্চিম বাংলায়, একটা চোরের সরকার চলছে। একটা অডিও শোনাবো?
কথা বলে কে কাকে চোর বলবে, কে কাকে ভালো বলবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না, বা আমি ঠিকও করে দিই না যে ওকে চোর বল, ওকে চোর বল, ওকে চোর বল।
যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু কুকুর ঘেউ করছিল, আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি প্রোটেস্ট করলাম, চুপ হয়ে গেল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম।
সকাল সন্ধ্যে এরা চোর চোর স্লোগান শুনছে। কালকে কতবার এরা চোর চোর শুনেছে জানেন? বলছে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, বিধানসভার মধ্যে বলেছে, শুনেছি আমি নিজে কানে। বিজেপিরা তখন চিৎকার করতে পারেনি। আবার বলছে চাকরি চোর গদি চোর, এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর, সেটা আমি নিজে কানে শুনেছি। তখন তো হই হই করতে পারেনি। তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে 2 ঘন্টা ধরে, কনস্ট্যান্ট 2 ঘন্টা ধরে চোর। এ বলে 1 2 3 4 বিজেপি সবাই চোর, আবার অন্যজন বলে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল।
এই তৃণমূলের নেতাদের ছেলেগুলো কলেজে যেতে পারছে না, জানেন তো? কারণ এদের গার্লফ্রেন্ড গুলো এখন ঠোঁট বাঁকাচ্ছে, মুখ বাঁকাচ্ছে, বলছে চোরের ছেলে। আর ছোট ছোট বাচ্চাগুলো স্কুল থেকে ফিরে এসে তার বাবা মাকে বলছে, বাবাকে বলছে যে বাবা তুমি তৃণমূল পার্টিটার করো না, কারণ আমাকে সবাই কানাঘুষো করছে, চোরের ছেলে বলছে। তো এরা হচ্ছে এই রাজ্য সরকারটা চুরি করে গরিব মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের অধিকারটাকে লুট করেছে। এরা একটা ওই ঝড় জল হলে একটা ত্রিপল পর্যন্ত বাদ দেয় না, জানেন তো? এরা ত্রিপলটাও মার্কেটে বিক্রি করে যদি 200-100 টাকা যদি পায়।
তো এরা গরিব মানুষের, যাদের ছেলে ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলে চাল এবং মিড ডে মিলে ডিম, এর দপ্তরের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এই চাল ডাল চুরির অপরাধেও তাকে জেল খাটতে হয়েছে। তাই এই চোরের সরকারকে 2026-এ আমাদেরকে বুঝে নিতে হবে।
আপনারা শুনলেন বিশ্বজিৎ মাইতির সেই হুঙ্কার। এবার কি তাহলে মালপাড়া অঞ্চলে টিএমসির ঘুম হারাম? পীরজাদা নওশাদ সিদ্দিকী আইএসএফের বিভিন্ন নেতৃত্ববৃন্দ যেইভাবে বক্তব্য রেখেছেন, তাতে মনে হচ্ছে টিএমসির ঘুম হারাম হতে চলেছে মালপাড়া খলিসানি অঞ্চলে। এই খলিসানি অঞ্চল একটি বিশিষ্ট অঞ্চল, এখানে তৃণমূলের শক্ত ঘাঁটি। তাহলে কি সেই শক্ত ঘাঁটি ভাঙতে চলেছে? বিশাল বিশাল মানুষ, ওখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছিল, হাজার হাজার মানুষ, ছোট্ট জায়গার মধ্যে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছিল। তাহলে দেখা যাবে আগামী 26 নির্বাচনে আইএসএফ কত রকমের শক্তিশালী ঘাঁটি তৈরি করতে পেরেছে। চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের মধ্যে দলাদলি মারামারি করবেন না। খোদা হাফেজ।